আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার পড়ে, আলহামদুলিল্লাহ 10 বার পড়ে, আল্লাহু আকবার 10 বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজ হবে 150 বার, মিজান উঠে যাবে 1500 বার। এবার পুরস্কার কি দিবেন? দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এবার বলবেন কিভাবে বলবো? সিফাতে ইহসানের সাথে বলবো। আল্লাহ আমাকে দেখছেন, বলেন আল্লাহ আমাকে দেখছেন। একবার বলেন, বলে থামেন, থেমে থেমে ভাবতে থাকেন আমি কি বলছি, আবার ভাবতে থাকেন কার জন্য বলছি, আবার ভাবতে থাকেন কেন বলছি, আবার ভাবতে থাকেন কিভাবে বলছি। একবার বলেন একবার, এভাবে একবার বলা আরেকজনের হাজার বার বলার চেয়েও শ্রেষ্ঠ, আরেকজনের 70,000 বার বলার চেয়েও শ্রেষ্ঠ। এভাবে বলেন। তাড়াহুড়া করে তো জীবনে বহুত বললাম, দাওরা পর্যন্ত, ইফতা পর্যন্ত, মুদাররিসি পর্যন্ত জীবনে তাসবিহ আমি এভাবে পড়ছি, আমি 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 আপনাদের কথা আমি বলি না। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? আর মাখরাজ যে কোন ফাঁকে ছুটে গেছে টেরও পাই নাই, বা কলকলা যে ছুটে গেছে কইতেও পারি না, লফজ আল্লাহর যে পুর ছুটে গেছে এটাও জানি না, শেষের হাত যে ছুটে গেছে এটাও কইতে পারি না। বাস্তব না বাস্তব? মনে হয় শুধু আমিই কইছি, আপনারা কেউ কর নাই। হ্যাঁ, শুধু আমিই কইছি, আপনারা কেউ কর নাই। হ্যাঁ, বাস্তব না বাস্তব? হ্যাঁ, অথচ একটা শব্দ সুবহানাল্লাহ, একটা শব্দ উহুদের চেয়েও ভারী, উহুদের চেয়েও ভারী। এটা কমন নাম্বার, যদি জবানে শুদ্ধ হয়ে যায় উহুদের চেয়েও ভারী। এবার দিলের দিকে তাকিয়ে একজনের সুবহানাল্লাহ 70টা উহুদের চেয়ে ভারী, আরেকজনেরটা 70,000 উহুদের চেয়ে ভারী হবে, আরেকজনেরটা 70 লক্ষ উহুদের চেয়ে ভারী হবে। আচ্ছা, হযরত বেলালের সুবহানাল্লাহ কত কোটি উহুদের চেয়ে ভারী ছিল? আমাদেরটা এত কম দামা হইল কেন? কিসের অভাবে? ঈমানও গেল, ইসলামও গেল, ইহসানও গেল। শুদ্ধ না হলে ইসলাম হলো না, বিশ্বাস না হলে ঈমান হলো না, আল্লাহ আমাকে দেখছেন মনে না হলে ইহসান হলো না। বাস্তব না বাস্তব বলেন? আমাদের তো কি কি গেল? এই জন্য রোজার পুরস্কারে কি লিখছে? মান সামা ঈমানাও ওয়া ইহতিসাবা। লাইলাতুল কদরে কি লিখছে? মান সামা মান কামা কদরে ঈমানান ওয়া ইহতিসাবা। আমাদের প্রিয় উস্তাদ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও প্রধান মুফতি হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহ হযরত বারবার এই কথা আমাদেরকে বলছেন, যেখানে ঈমান ওয়া ইহতিসাবা আছে, বলে এটা শুধু এই দুই আমলের জন্য নয়, প্রতিটা আমলের ক্ষেত্রে ঈমান ওয়া ইহতিসাবা। সুবহানাল্লাহ বলেন। কিসের ক্ষেত্রে মাওলানা বলেন? প্রত্যেকটা আমলের। তাহলে ওয়াজের বেলায় মাতে না বলে ঈমানা, তোমার ঈমান হলো, তোমার ওয়াজ হলো ইসলাম, এটা কি ঈমান ওয়া ইহতিসাবা? তোমার নামাজ হলো ইসলাম, এটা কি ঈমান ওয়া ইহতিসাবা? তোমার রোজা হলো ইসলাম, ঈমান ওয়া ইহতিসাবা। সুবহানাল্লাহ, এটা হলো ইসলাম, ঈমান ওয়া ইহতিসাবা। সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারতেছি? কি বুঝছি বলেন, কি বুঝছি বলেন, কি বুঝছি বলেন? বুঝে নাই। সমস্ত আমল কিসের সাথে? সমস্ত আমাল হলো ইসলামের অংশ। যেটা বলবেন সেটা ইসলাম। মিসওয়াক বলবেন ইসলাম, দাড়ি বলবে এটা কি, টাকুর উপরে পায়জামা এটা কি, মসজিদে ডান পা দিয়ে ঢুকছি এটা কি, মসজিদ থেকে বাম পা দিয়ে বের হয়েছে এটা কি। জীবনের সমস্ত ফরায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত, নওয়াফিল সব হলো ইসলাম। আর প্রতিটা আমল চলবে ঈমান ওয়া ইহতিসাবা। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন করি আপনাদেরকে, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? প্রশ্ন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? উত্তর, কর্মের দাম বেশি, পুরস্কার হয় অল্প, কর্ম হয় অনেক দামি। যেমন একজন মিস্ত্রি, রাজমিস্ত্রি আপনার 5 কোটি টাকা দামের বাড়ি বানিয়ে দিয়েছে, আপনি তাকে পুরস্কার দেন কত? 10 কোটি, 2 কোটি, 1 কোটি, কত? 1 লাখ। বেশি থেকে বেশি ইটালির হলে 2 লাখ দিবেন, আমেরিকার হলে না 5 লাখ দিবেন। বুঝেন নাই কথা? তাহলে বোঝা গেছে কাজটা করছে 5 কোটি টাকার, কিন্তু পুরস্কারটা দিলেন তারে 2 লাখ। বিষয়টা কি? কর্মের দামি হয়, পুরস্কারটা অত দামি হয় না। পুরস্কারটা হয় শুধুই খুশি করে দেওয়ার জন্য, কর্মটা দামি হয়। এখন খেয়াল করেন, সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এটার পুরস্কার যদি দাখালাল জান্নাত হয়, জান্নাত দিয়ে দেয়, এটার পুরস্কারটা যদি এত দামি হয়, এই কর্মটা কত দামি? কি বলছি বলেন, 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 বলেন। মজার বিষয় হলো, প্রশ্ন হলো 30 বার পড়া এটা বেশি দামি না জান্নাত বেশি দামি? উত্তর হলো জান্নাত হলো আমার, এই তিনটা হলো আল্লাহর। এই জন্য আমারটার দাম বেশি না আল্লাহরটার দাম বেশি? সুবহানাল্লাহ বলে না। আমারটার দাম বেশি না আল্লাহরটার দাম বেশি? তাহলে আমি বলি, ওলামা একরাম উসুলের খেলা বলে আমরা বলে দিয়েন, একবার সুবহানাল্লাহ এই শব্দটাও 1 কোটি জান্নাতের চেয়েও দাম বেশি।
কারণ কি? এটা কার? ওটা কার? ওটা বানিয়েছে কার জন্য? আমার জন্য। আর সুবহানাল্লাহ শব্দটা রব বানিয়েছে তার নিজের জন্য। এটা তুমি আমাকে দিবা, ওটা আমি তোমাকে দিব। এটা তুমি আমাকে দিলা, ওটা তোমাকে আমি ওটা দিব, আমি তোমাকে দিব এটা, তুমি দিলা এটা, তুমি আমাকে যেটা দিয়েছ তুমি এখান থেকে বের করে এখান দিয়ে বের করে দিয়েছ, তুমি এখান থেকে বের করে এখান দিয়ে বের করে দিয়েছ, কিন্তু শব্দটা কিন্তু আমার এখান থেকে বের হওয়া শব্দ। সুবহানাল্লাহ বলে শব্দটা কিন্তু আমার এখান থেকে বের হওয়া শব্দ। জান্নাত কিন্তু এখান থেকে বের হয় নাই, জান্নাত হাত দিয়ে বানিয়েছি, আর সুবহানাল্লাহ আমার এখান থেকে বের হয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। সুবহান কোথা থেকে বের হয়েছে? আল্লাহর সিনা থেকে। বুঝে না, আল্লাহর সিনা থেকে।